বিচ্ছেদ নিশ্চিত জেনেও যে ভালোবাসে তোমায়, তার ভেতরের যন্ত্রণাগুলো হয় বিভীষিকাময় দুঃস্বপ্নের মতো। জীবনের সব ভালোবাসা উজাড় করে দিলেও যে মানুষটাকে কখনো পাওয়া হবে না, তাকেও ভালোবাসে মন। আসলে ভালোবাসা কোনো যুক্তি শোনে না, মানুষটার জন্য অজান্তেই ভেতরে জমে মায়ার পাহাড়, যেখান থেকে একবিন্দু মায়া নিয়ে ছড়িয়ে দিলেও বিপরীত মানুষটা ডুবে যাবে এক ভালোবাসার অতল সমুদ্রে। অথচ সেই মানুষটাকে না চেয়েও পেয়ে যায় অন্য কেউ, যার চোখে সেই মানুষটার জন্য মায়া নেই, কারণে অকারণে যার জন্য ঘরে ফেরার তাড়া নেই। ভালোবাসাহীন জীবনে তাই আধার ছাড়া স্মৃতি বলেও কিছু নেই। কেউ কাঁদে না পেয়ে, ব্যাথার রং তুলি দিয়ে ছবিটুকুই বুকে এঁকে স্মৃতির ফ্রেমে বেঁধে। কেউ বা পেয়েও উপেক্ষায় ঠেলে দেয় দূরে, ঠিক যতটুকু অবহেলায় ভেতরে জায়গা দখল করে নেয় ততদিনে ভালোবাসা বলে কিছু নেই। জীবন ফুরিয়ে আসে প্রকৃতির নিয়মে, বেঁচে থাকতে ভালোবাসার কাঙাল মানুষটার কখনো জানা হয় না, তাকেও কেউ ভেঙে চুরে ভালোবাসে, ভালোবাসে।